আপনারা আমার এই চ্যানেলটিতে শুনছেন বাংলা তথা ভারতের বেশ কিছু বারব্রত বা পুজো আচ্ছা, কিছু লোকসংস্কৃতি বিষয়ক কিছু গল্পগাছা নিয়ে। যতটা পারি চেষ্টা করি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। তা আজকের বলবো মাঘ মাসের বিশেষ একটি তিথি মৌনী অমাবস্যা নিয়ে। আমরা সবাই জানি বাংলার বারোটি মাসের প্রত্যেক মাসে একটি করে অমাবস্যা, একটি করে পূর্ণিমা তিথি হয়। হুম তা মৌনী অমাবস্যা কেন? গঙ্গায় হয়, আমরা জানি গঙ্গায় স্নান করতে হয় এই অমাবস্যায়। শুধু বিশ্বাসের সঙ্গে শুধু স্নানই নয়, মানে এই ব্রতের উপবাসে একজন ঋষির মতো নাকি মৌন আচরণের সংকল্প নিতে হয়। আর গঙ্গা স্নানের মাহাত্ম্য পূর্বজন্মের পাপ ধুয়ে যাওয়া, দান করা, স্নান করা, আর পাঁচটা ব্রতের মতোই সেই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে, এসব আমি বাদই রাখছি। কিন্তু আজকে যখন আমাদের এই যে ইঁদুর দৌড়ের জীবনযাত্রায় সবসময় আমরা ছুটছি, আমরা ব্যস্ত সমস্ত, আমাদের জীবনে প্রচুর চাপ, নানা রকম চাপ, আর্থসামাজিক দিকে চাপ, মানে সব সময় একটা নিজেদের প্রতিষ্ঠিত করার চাপ। তা এই যে এর একটা কি গুরুত্ব নেই? মানে মনোবিদরা বা মানসিক স্বাস্থ্যের যারা ডিল করেন যেসব ডাক্তারবাবুরা, তারা কিন্তু খুব বেশি করেই আজকাল বলছেন দেহের থেকেও বেশি মনের যত্ন নিতে, মানে আমাদের টেনশন, স্ট্রেস এ সমস্ত কমাতে, বা আমাদের নিজেদের সব কিছু, পারিপার্শ্বিক সব কিছু, জীবনযাত্রা সব কিছু বজায় থাকুক, কিন্তু তার ফাঁকে ফাঁকে আমাদের যেমন এই যে যোগ ব্যায়াম, যেমন আমাদের শারীরিক স্বাস্থ্যটাকেও ভালো করে, আবার মানসিক স্বাস্থ্যও কিন্তু যোগব্যায়ামে ভালো হয় অনেকটাই, যেমন মেডিটেশন এর মধ্যে অন্যতম। হুম তা আমাদের এই মৌনী অমাবস্যার কেন আজকের জীবনে, আজকের এই এত দ্রুত ব্যস্ততার জীবনে কেন এত আমাদের মৌনী অমাবস্যা পালনের গুরুত্ব রয়েছে? আমি ধর্মীয় মাহাত্ম্য বাদই রাখলাম। যেমন উপবাস, দেখুন উপবাসের একটা গুরুত্ব আছে, এটা তো আমাদের শরীরে শারীরিক কারণে এক একটা দিন বেশ কিছুক্ষণ উপবাস করলে, ডাক্তারবাবুরা বলছেন যে শুধুমাত্র জল খেয়ে উপবাস করলে আমাদের শরীর থেকে অনেক রকম টক্সিন যেমন বেরিয়ে যায়, হুম তাতে আমাদের শরীরের অনেক স্ট্রেস কমে, শরীরটা অনেকটা ঝরঝরে হয়, শরীরটা ভালো থাকে। ঠিক সেই রকমই সপ্তাহে একদিন করে উপবাস করতে বলছেন তারা, ঠিক সেই রকমই বছরে এই একটি দিন আমাদের পুরাণে তার বিশেষ তাৎপর্য রয়েছে। আমি আবারও বলছি, সেটা সরিয়ে রাখছি। কারো মতে ঋষি মনুর জন্মদিন হলো এই মৌনী অমাবস্যা, তার নাম থেকেই নাকি মৌনী। আবার মৌনী মানে হলো চুপচাপ মুখে কুলু পেটে বসে থাকা, কথা একটিও না বলা। শাস্ত্রে নাকি বছরে এই অমাবস্যার দিনে নীরবতা পালনের রীতি রয়েছে। এই মাঘী অমাবস্যার রাতে খেয়াল করে দেখুন, আকাশে কিন্তু ঘন কালো আকাশে কিন্তু চাঁদ অনুপস্থিত সম্পূর্ণভাবে, অন্য পাঁচটা অমাবস্যার মতনই। আমাদের তো বারোটা অমাবস্যা হয় বছরে, বাকি এগারোটি অমাবস্যার মতো সেদিনও কিন্তু চাঁদের দেখা পাবো না আমরা, কারণ অমাবস্যা। কিন্তু এই মাঘীপুর মাঘী অমাবস্যাটি নাকি সাইলেন্স ডে এবং নো মুন ডে একই সাথে। মানে অন্য অমাবস্যার তুলনায় নাকি এই অমাবস্যার রাত অনেক বেশি ঘন কালো, তাই মানুষের মনকে ভীষণ বেশি বিচলিত করে এবং মানুষ অশান্ত হয়ে ওঠে বেশি। আমরা অনেকে জানি কিন্তু যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মনের দেবতা কিন্তু চন্দ্রদেব, চাঁদ। মনকে শান্ত করার জন্যই নাকি বছরে একটা দিন এই মৌনী ব্রত পালন। এমনকি এই অমাবস্যায় প্রয়াগরাজের সাগর সঙ্গমে গুরুজনের পারলৌকিক ক্রিয়াকর্ম করলে তাদের আত্মীয় আত্মার শান্তি হয়, শরীর মনের পজিটিভ এনার্জি বেড়ে গিয়ে অশুভ শক্তির বিনাশ হয় বলে অনেকে বিশ্বাস করেন। সেটা তো ঠিকই আছে, সেটা তো অনেক তিথিতেই আমরা পারলৌকিক তর্পণ ক্রিয়া দিয়ে আমরা করে থাকি সঙ্গমে। তার জন্য সঙ্গমে প্রয়াগরাজে যাওয়ার দরকার নেই, গঙ্গায় বা বাড়িতেও করা যায় সেটা। আসলে আমাদের এই যে বললাম না, শরীরকে যেমন আমরা ডিটক্স করতে পারি একদিন উপবাস করে, সেইরকম আমরা তো প্রতি মুহূর্তে সারা বছর, বিশেষত আমরা মেয়েরা তো বড্ড বেশি নাকি কথা বলি ছেলেদের তুলনায়, আমাদের বদনাম আছে। আমরা সারা বছর প্রচুর কথা বলি, প্রচুরই কথা বলি, এবং সেই কথা কিন্তু মানুষের মানে একটা ভয়ঙ্কর শত্রু হয়ে মানে শেল হয়ে ফিরেও আসে। অনেক সময় ভুল বোঝাবুঝির কারণেই কথা, অনেক সময় বেশি কথার ফলে কলহের সৃষ্টি হতে পারে, সম্পর্কের কাটাছেঁড়া হতে পারে, তাই এমনকি যুদ্ধ বেঁধে যেতে পারে, আমরা রাজনৈতিক তরজায় দেখেছি। হুম তা এই যে সারা বছর অ্যাট এ স্ট্রেচ প্রতিদিন ঘুমোনোর সময়টুকু, রাত্রিরে ঘুমোনোর সময়টুকু ছাড়া আমরা এত কথা বলি, এতে কিন্তু আমাদের মানে এত কথা বললে শাস্ত্রে বলছে শরীর, মন এবং আত্মার কিন্তু ক্ষয় সাধন হয়।
এই যে যেমন চন্দ্রের ক্ষয়প্রাপ্ত হতে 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 অমাবস্যা, ঠিক এই অ্যানালজিটা ভাবুন, আমাদের মনেরও কিন্তু বিশ্রাম দরকার। তাই বছরে একটা দিন এভাবে পালন করাটা কিন্তু আমার কাছে বৈজ্ঞানিকভাবে খুব যুক্তিসম্মত। আর আমরা অনেকেই জানি যে মনের রোগের সঙ্গে চাঁদের কলার কিন্তু হ্রাস বৃদ্ধি ওতপ্রোতভাবে জড়িত, ঠিক যেমন নদী সাগরের জোয়ার ভাটার যোগাযোগ রয়েছে। আর ইংরেজি কথাটা না লুনার, লুনার থেকে আমরা লুনার ক্যালেন্ডার মানে চান্দ্র মাস ধরে যেটা করা হয়, লুনার কথাটা হচ্ছে চাঁদ সম্পর্কিত। লুনার থেকেই কিন্তু মনের রোগ বা পাগলামি, লুনাটিক কথাটা এসেছে, এটা কিন্তু অবাস্তব নয়। সুতরাং আমরা যদি একটু তলিয়ে ভাবি যে একটা দিন আমরা একটিও কথা বলবো না, এটা কোনো ব্রত হিসেবে যদি গ্রহণ করা, ব্রত মানে যাকে আমরা বরণ করে নিচ্ছি, তাই তো, মানে যেটা আমরা মানছি, যেটা আমরা মানে মেনে নিচ্ছি, সেই ব্রতটা যখন শুরু হচ্ছে তখন, আর তারপরে নিবৃত্তি হচ্ছে যখন আমরা আবার ব্রতটা ভেঙে কথা বলা শুরু করছি। তাই আমরা ভাবতেই পারি না এই যে একটা দিন আমরা কথা বলবো না, সারাদিন চুপ করে থাকবো, বাকিটুকু মানে ঋষি মনুর জন্মদিন কি না, গঙ্গায় স্নান করব না প্রয়াগরাজে গিয়ে সঙ্গমে স্নান করব, পূর্বপুরুষের পারলৌকিক ক্রিয়াদি করব, দান করব না ধ্যান করব না কি করব, স্নান করব, কিন্তু পূর্বজন্মের পাপতে ঘুচবে কি না এসব আমি তর্কে যাচ্ছি না। কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা বছরে একটা দিন কিন্তু এই মৌনী ব্রত অবলম্বন করতেই পারি। কারণ কথাতে বলে না, ব্যাধির চেয়ে কিন্তু আধি বড়। আধি মানে মনের রোগ, ব্যাধি মানে শরীরের রোগ, তাই না? তাই ঠিক যেমন এই যে আজকাল হয়েছে না আমাদের যোগব্যায়ামের সঙ্গে আমাদের যোগব্যায়ামের শিক্ষকরা, যোগ শিক্ষকরা আমাদের বলেন যে একটা সময়, নির্দিষ্ট সময় ভোরবেলা বা সন্ধেবেলা মেডিটেশন করতে, মন স্থির করার জন্য। তাই আমার তো মনে হয় ছাত্রছাত্রীদের, পড়ুয়াদের বা যাদের খুব জব প্রেশার আছে, আজকাল তো সব রকম নানা রকম চাকরিতে লোক মানুষের প্রচুর প্রেশার, তাই সেই সব ক্ষেত্রে যারা গবেষক, যাদের অনেক প্রেশার আছে জীবনে, কাজের চাপ রয়েছে, তারা বোধহয়, এমনকি সাধারণ সব মানুষই, আমরা কি পারি না যে এই মাঘ মাসের অমাবস্যার দিনটাকে মৌনী অমাবস্যা পালন করে মৌন ব্রত অবলম্বন করতে? তারপরে না হয় আমরা সেটাতে প্রত্যেক অমাবস্যাতেই করতে পারি, মাসে একটা করে দিন, মানে সেটা বেছে নিতে হবে নিজেকে যে কোন দিনটা আমার পক্ষে স্যুট করবে, আমার সেদিন অন্য কোনো অ্যাক্টিভিটিস নেই, আমি বাড়িতেই থাকবো এবং একটিও কথা বলবো না। একটু ভেবে দেখবেন, একটু তলিয়ে দেখবেন, হ্যাঁ, তাহলে বোধহয় আমাদের একটু মানসিক স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করা যায়। তাই মৌনী ব্রতকে, মৌনী অমাবস্যা ব্রতর দিনটাকে যে সাইলেন্স ডে এবং একই সাথে নো মুন ডে বলা হয়েছে, সেটি কিন্তু আমি একই সঙ্গে দুটিকেই আমি কিন্তু খুব মানে জোরালোভাবে সাপোর্ট করছি, মানে বিজ্ঞানসম্মত দিকটা, যে আমাদের কিন্তু সব কিছুর দিক থেকেই একটা বিশ্রামের দরকার। মানসিক বিশ্রামটাও কিন্তু শারীরিক বিশ্রামের পাশাপাশি খুব দরকার। তাই জন্যে চুপ করে থাকা মানে মৌনী ব্রত অবলম্বন করা, একটু ভেবে দেখবেন সবাই কেমন, আর আমাকে জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।